ছোটোবেলায় শুনতাম যে বড় বড় ডিগ্রি থাকলে আর বড় বড় জায়গায় কলেজ বিশ্ববিদ্যালয়তে পড়লেই শিক্ষিত বলা যায় না। সত্যি মানে আজকাল অনেককে দেখি যারা এমনভাবে চটি চাটতে ব্যস্ত থাকে বা এমনভাবে কারোর পা চাটতে ব্যস্ত থাকে বা নির্দিষ্টভাবে তার এত বেশি মানে অনুগত চড় হওয়ার চেষ্টা করে, এগুলো দেখে মনে হয় যে তাদের সত্যি শিক্ষা, তাদের ডিগ্রি, তাদের সার্টিফিকেট এগুলো সবই বোধহয় মূল্যহীন। সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম যে একজন বড় ভাঁড় যে আমাদেরকে মাঝে মাঝে হয়তো মজা টজা দেয়, মানুষ যখন খারাপ অবস্থায় থাকে তখন যখন তার একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়, সে সময় সেই রিফ্রেশমেন্ট দেওয়া একজন ব্যক্তিত্ব আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে নাকি এমন একজনের তুলনা করেছেন যার রাজনৈতিক নীতি, মতাদর্শ, আদর্শ বলে কিছু আছে বলে হয়তো তার দলের লোকেরাই মনে করে না। আমি কথা বলছি এ কারণে, কারণ আজকে এক দলের সাথে জোট, কালকে আরেক দলের সাথে জোট, পরশু এক ধরনের কথা বলা, তারপরের দিন আরেক ধরনের কথা বলা, এগুলো যারা করে তাদেরকে রাজনৈতিকভাবে দেউলিয়া ছাড়া, দেউলিয়া হওয়া ছাড়া আর অন্য কিছু বলে না। হতে পারে নির্বাচনের পরিস্থিতিতে, নির্বাচনের যে ব্যবস্থাপনা তার মধ্যে থেকে তার সাফল্য আসছে। এর দুটো কারণ হতে পারে, হয় আপনি নিজে অত্যন্ত ভালো ছাত্র, আর নয় আপনার সঙ্গে যে ছাত্রগুলো রয়েছে তারা একেবারেই মানে ভালো ছাত্র নয়। আমার কিছু ক্ষেত্রে এমন মনে হয় যে হয়তো আমাদের রাজ্য বা আমাদের চারপাশে যারা বিরোধী দল হিসাবে রয়েছেন বা বিরোধী শক্তি হিসাবে রয়েছেন, তারা হয়তো সংসদীয় রাজনীতিতে বা নির্বাচন রাজনীতিতে তারা এতটাই অসফল বলে যেই দলটি এতটা দুর্নীতি, এতটা চুরি, এতটা চিটিংবাজি, এতটা জনবিরোধী কাজ করছে, সেক্ষেত্রে বাকিরা এতটাই নির্বাচনের আঙ্গিকে এতটাই অসফল বলে হয়তো তাই এ একে সফল বলে মনে হচ্ছে যেই যিনি যার কথা উঠছে বা যেই দল ক্ষমতায় রয়েছেন পশ্চিমবঙ্গে। আসলে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো লোককে যদি তুলনা করা হয় এমন কারোর সঙ্গে যা রাজনৈতিকভাবে যিনি দেউলিয়া, যার রাজনৈতিক কোনো নীতি মতাদর্শ ঠিক নেই, তাহলে আসলে খালি নেতাজি সুভাষচন্দ্র বসুকে অপমান করা না, অপমান করা হয় ভারতবাসীকে। তাই এই ভিডিওর মধ্য দিয়ে আমাদের রাজ্যের সমস্ত স্তরের মানুষ, যারা বাম, ডান, মধ্য, যে কোনো পন্থার মানুষ হোক না কেন, যারা আসলে স্বাধীনতা সংগ্রামের যে সোনালী অধ্যায় তার সেটাকে মাথায় রেখে সেটাকে সম্মান জানিয়ে জীবনে এগিয়ে যেতে চায়, সে সকল মানুষের কাছে আহ্বান করবো এই ধরনের ভাঁড়দেরকে, এই ধরনেরকে, এই ধরনের লোকেদের যারা চটি চেটে পা চেটে বড় হয়, এদেরকে অবিলম্বে খালি বর্জন করা না, এদেরকে উচিত শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে। এবং এদের এই সব ধরনের কমেন্টে যারা নাকি আরও এদেরকে বেশি উৎসাহ যোগায়, তারা তাদের মানসিকতা এবং তাদের শিরদাঁড়া এবং তাদের ভাবনা চিন্তা নিয়ে যথেষ্ট প্রশ্ন চিহ্ন রয়েছে। আমি আবারও বলছি, যেই রাজনীতির রাজনৈতিক দলকে বা যে রাজনৈতিক দলের পতাকা হাতে এই এই যে ব্যক্তি কথাগুলো বলছে, সেই রাজনৈতিক দলের সমস্ত ব্যক্তি তো এরম ধরনের বলে আমার অন্তত মনে হয় না, নিশ্চিতভাবে সকলে এরকম হতে পারে না। কিন্তু কিছু কিছু লোক যারা শর্টকাট পলিটিক্সে, যারা খালি একজন বা এক দুজনের পা চেটে ভাবছে জীবনে অনেক বড় হয়ে যাবে, তাদেরকে বুঝতে হবে যে রাজনীতিটা কোনো শর্টকাট খেলা নয়, টি টোয়েন্টি বা টেন দশ ওভারের ক্রিকেট ম্যাচ নয়। রাজনীতি একটা লং টার্ম একটা নীতি মতাদর্শ, একটা আদর্শ জায়গা যে কোনো রাজনীতির ক্ষেত্রে আমি মনে করি। সবাই যে আমাদের বামপন্থী রাজনীতির প্রতি আকৃষ্ট হবে, সবাই বামপন্থাকে সমর্থন করবে বা বাম ফ্রন্টকে সমর্থন করবে এমন নাই হতে পারে। কারো কারো অন্য ধরনের ভাবনা চিন্তা হতে পারে, হ্যাঁ নিশ্চিতভাবে কারোর বিকল্প চিন্তা থাকতেই পারে। কিন্তু তার মানে এই নয় যে সুভাষচন্দ্র বসুর সঙ্গে আপনি তুলনা করে দেবেন। বাংলার সবথেকে বেশি দিন মুখ্যমন্ত্রী থাকা যে ব্যক্তি তার নাম জ্যোতি বসু। সেই জ্যোতি বসু পরাধীন ভারতবর্ষ পশ্চিমবঙ্গ রেলের রেলওয়েজ বিধানসভা থেকে এমএলএ হয়েছিলেন। সেই সেই জ্যোতি বসুকেও কোনোদিন আমরা যারা বামপন্থী রাজনীতি করি আমরা কোনোদিন মনে করিনি যে জ্যোতি বসু প্রশ্নহীন মানে এমন একজন নেতা যার যাকে প্রশ্ন করা যাবে না বা যে প্রশ্নহীন আনুগত্যের ভিত্তিতে আমরা রাজনীতি করব। এই এই রাজনীতি কোনোদিন বামপন্থী রাজনীতি শেখায় না, কোনোদিন কোনো কোনো যুক্তিবাদী রাজনীতি এই রাজনীতি শেখায় না। আমার মনে হয় না এসব কিছু মানে রাজনৈতিক দলের নামে যেসব কিছু কোম্পানি গজিয়ে উঠেছে, কিছু প্রতিষ্ঠান গজিয়ে উঠেছে, যার আপাদমস্তক ধান্দা হচ্ছে দু একজন ব্যক্তি বা একটা নির্দিষ্ট পরিবারকে আর্থিকভাবে সামাজিকভাবে কিছু প্রতিপত্তি তৈরি করে দেওয়া ছাড়া আর কোনো তাদের এজেন্ডা নেই। এইসব কথা এরাই বলতে পারে, অন্য কেউ বলতে পারে না। এবার সবথেকে বড় কথা যে এই ধরনের কথা বলে এবং এইগুলো বলার পরেও যে তারা কীভাবে মানে পার্টির মধ্যে বা দলের মধ্যে তাদেরকে তিরস্কার করার না হয়ে উল্টে তাদেরকে আরও বেশি ধরনের মানে জায়গা দেওয়া হয়, আমি বুঝতে পারি না। আসলে এটা করতে গিয়ে তো রাজনীতির ক্ষতি হয় এবং সার্বিকভাবে যে যুব সমাজ বা ছাত্র সমাজ বা কম বয়সীরা তারা কী ধরনের আদর্শে অনুপ্রাণিত হয়। আসলে রাজনীতি বিষয়টাকে এরা নীতি আদর্শ মতাদর্শ থেকে সরিয়ে দিয়ে মাল কামানো, টাকা কামানো, পয়সা কামানো, সামাজিক প্রতিপত্তি তৈরি করা, একটা ফুটানি করা, পনেরোটা ষোলোটা গাড়ি আসবে, সে গাড়ির মধ্যে দিয়ে আদতে কোনো মানে কোনো মানুষের জন্য মানে গাড়ি থাকাটা কারোর দোষের নয়, গাড়ি থাকতেই পারে যদি মানুষের জন্য কাজ করার ক্ষেত্রে গাড়িটা ব্যবহৃত হয়, কিন্তু সে গাড়ি যদি ব্যবহৃত হয় নিজের সেম নিজের প্রচারের জন্য, নিজের ব্যক্তির প্রতিপত্তির জন্য, তাহলে অবশ্যই সেটা গোলমালের, সেটা ভুলের। এবং এই ধরনের রাজনীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ, সে আপনি মানে কংগ্রেস হতে পারেন, সিপিএম হতে পারেন, আপনি তৃণমূল হতে পারেন, আপনি বিজেপি হতে পারেন, আপনি অন্য দল হতে পারেন, সব সব কিছুর ঊর্ধ্বে গিয়ে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে যেই সব মানুষরা আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতার জন্য নিজেদের জীবনকে বাজি রেখে শহীদের মৃত্যুবরণ করেছে, সুভাষচন্দ্র বোসের মতো লোকেরা, ভগৎ সিংয়ের মতো লোকেরা, মাস্টারদা সূর্য সেনের মতো লোকেরা, প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো লোকেরা, একাধিক নাম, একাধিক নাম আসবে, নামের শেষ হবে না। ক্ষুদিরাম বসু থেকে শুরু করে নামের শেষ নেই। যেই স্বাধীনতা সংগ্রামীদের যে সংখ্যা যদি দেখা হয় বা যদি তার বিচার করা হয়, প্রতিটা মানুষ যারা শহীদের মৃত্যুবরণ করেছেন, যারা জেল খেটেছেন, যারা আন্দোলন করেছেন, আন্দোলন করতে গিয়ে কেউ হয়তো আক্রান্ত হয়েছেন, কেউ হয়তো সর্বস্ব খুইয়েছেন, সকল সর্ব সর্ব বাম ডান মধ্য সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে যারা স্বাধীনতার জন্য লড়েছেন, এদের সঙ্গে কোনো বর্তমান রাজনীতির লোকের তুলনা করা মানে আসলে তো মানে সার্বিকভাবে স্বাধীনতাকে অস্বীকার করে দেওয়া। তাই এই ধরনের কথা যারা বলে তাদের বিরুদ্ধে অবিলম্বে যেই দলের দলের পক্ষ থেকে বলছেন বা যে দলকে তারা রিপ্রেজেন্ট করে সেই দলের তো ব্যবস্থা নেওয়া উচিত। এবং সেই দল যদি ব্যবস্থা না নেয় তাহলে বুঝতে হবে সেই দলেরও মনোভাব হচ্ছে আসলেই একুশ শতকে দাঁড়িয়ে থেকে রাজতন্ত্র কায়েম করা, পরিবারতন্ত্র কায়েম করা। এবং কিছু কিছু ছেলে মেয়েরা ভাবছেন যে এই একটা নির্দিষ্ট পরিবার বা একটা নির্দিষ্ট ব্যক্তি বা দুজন ব্যক্তিকে আমি সারা জীবন পা চটি চাটবো আর তেল দেবো, আর এতে বোধহয় আমার খুব আখেরে লাভ হবে। আমি বলছি কোনো লাভের লাভ হবে না, কিচ্ছু হবে না। যখন এরা ক্ষমতাচ্যুত হবে তখন আপনাদেরকে এমন, আপনাদের এতটাই খারাপ অবস্থা হবে, এতটাই করুণ জায়গা হবে না, তখন না ঘাড়কা না ঘাটকা হয়ে যেতে হবে। তাই এমনভাবে রাজনীতি করবেন না, রাজনীতি করবেন নীতি নিয়ে, আদর্শ নিয়ে, মতাদর্শ নিয়ে। রাজনীতি তো নীতি আদর্শ মতাদর্শের লড়াই। রাজনীতি মানে তো পয়সা কামানোর ধান্দাবাজি করার জায়গা নয়। রাজনীতি মানে মানুষকে পরিষেবা দেওয়া। মানুষকে পরিষেবা দিয়ে গিয়ে আমার পাঁচ ফুটের ফ্লেক্স লাগাবো না কুড়ি ফুটের ফ্লেক্স লাগাবো না দশ ফুটের ফ্লেক্স লাগাবো, এই কম্পিটিশান করার জায়গা তো রাজনীতি নয়, তাই না?